একশো তেষট্টিতম রবীন্দ্রজয়ন্তী উপলক্ষে বাংলাদেশ রবীন্দ্রসংগীত শিল্পী সংস্থার উদ্যোগে পঁয়ত্রিশতম জাতীয় রবীন্দ্রসংগীত উৎসব শুরু হয়েছে। বাংলাদেশ রবীন্দ্রসংগীত শিল্পী সংস্থা বিগত পঁয়ত্রিশ বছর ধরে রবীন্দ্র জয়ন্তীতে এই অনুষ্ঠানের আয়োজন করে আসছে। তবে এবছর সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি প্রয়াত রবীন্দ্রসঙ্গীত শিল্পী কলিম শরাফীর জন্ম শতবর্ষকে উৎসবটি উৎসর্গ করা হয়।
তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল।
তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। হাই মারো মারো টান, হাই ও হাই ও হাই ও।
আব্দুল লতিফ যখন আমাকে গান শেখাতেন তখন উনি কিন্তু ওই গান কম্পোজ করেছিলেন, ওরা আমার মুখের ভাষা কাইড়া নিতে চায়। আমাকে গান শেখাতো, কিন্তু উনি পাশে আমার চাচা খালুর সঙ্গে এগুলো আলাপ করতো। আমাদের ওই প্রথম চার লাইন উনি আমাদের শুনিয়েছেন। তারপরে তো পাকিস্তান চলে গেলাম বিয়ের পর, service in the military college of engineering in Risalpur, camp, এইসব করে ফেরত আসলাম। একবার লাহোরে শুনি যে কয়েকজন মিলে হারমোনিয়াম নিয়ে আমার সোনার বাংলা গাচ্ছে। তো আমি ভাবলাম যে আমিও তো এটা গাইতে পারি, মানে গাইবার তো খুব ইচ্ছা হচ্ছে, কিন্তু আমি তো সব কথা জানি না। আর রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্রনাথ ঠাকুরের বাণী, সুর, এই সুরগুলো আমার কানে কিন্তু বাজতো। আমি হয়তো কথা বুঝতাম না, কিন্তু ওনার সব অনেক গানের সুর আমার কানে বাজতো এবং ওইটাই আমার কাছে ইজি মনে হয়েছিল তখন।
আমরা যেহেতু সঙ্গীত ভবনের ছাত্র ছিলাম সেই সময়ে, কলিম ভাই যেহেতু এর সভাপতি ছিলেন, উনি আমাদের ডেকে বললেন অমুক জায়গায় রিহার্সেল হচ্ছে, তোমরা ওখানে যোগদান করো। এবং এসে দেখলাম জীবনে প্রথম সামনাসামনি দেখলাম শিল্পী তপন মাহমুদকে, এবং জানলাম উনি হচ্ছেন এই সংস্থার সাধারণ সম্পাদক। তারপর থেকেই এই আমাদের পথ চলা।
এছাড়া রবীন্দ্রসঙ্গীতে বিশেষ অবদান রাখায় বাংলাদেশের রবীন্দ্রসঙ্গীত শিল্পী রেজওয়ানা চৌধুরী বন্যাকে ভারতের পদ্মশ্রী পুরস্কার প্রাপ্তিতে বিশেষ সম্মাননা দেওয়া হয়।
আমি রবীন্দ্রসঙ্গীত শিল্পী সংস্থায় সাফল্য কামনা করি, এই উৎসবের সাফল্য কামনা করি, কারণ বহুদিন আগে যখন এই সংস্থাটি যাত্রা শুরু করেছিল সেই সময় তপন দা আমার সাথে পরামর্শ করেছিলেন যে আমরা এরকম একটা কিছু করতে চাই, কি করা যায়। তখন আমি তার মধ্যে বেশ ছিলাম জড়িত। এখন সময় অভাব, চারাটি আজ একটি বৃক্ষে পরিণত হয়েছে, এটি দেখাও একটি আনন্দের। তো সেই আনন্দটা নিয়ে আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অনেক অনেক শুভকামনা।
উৎসবটিকে কেন্দ্র করে মহড়া পরিচালনা করেন বাংলাদেশ রবীন্দ্রসঙ্গীত শিল্পী সংস্থার সাধারণ সম্পাদক পীযূষ বড়ুয়া। তিন দিনব্যাপী উৎসবটি আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট মিলনায়তনে চলবে।